আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে তানিশা বুটিক থেকে, ঠিক আছে? সব হচ্ছে কটনের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন কি চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছে ভাইরা, সব হচ্ছে কটন। ভিউয়ার্স, ঈদটা যেহেতু গরমে, তো ম্যাক্সিমাম আপুদের রিকোয়েস্ট থাকে যে গর্জিয়াস ড্রেস তো নিবই, বা গর্জিয়াস ড্রেস নিতে চাইলে এখানেও আছে। সো গর্জিয়াস ড্রেসের পাশাপাশি অনেকে হচ্ছে সাপোর্টের জন্য এই ধরনের কটনের, মানে ঈদে তো দেখা যায় দুইটা তিনটা ড্রেস কেনা হয়, সো সেক্ষেত্রে কমফোর্টেবলের মধ্যে কিন্তু আপনারা দুই একটা ড্রেস পারচেস করছেন। অথবা এই ড্রেসগুলো আবার বেনিফিট কি, ঈদের সময় তো পরতে পারছেন, কাউকে চাইলে গিফট করতে পারছেন, আর রেগুলার ইউজের জন্য সেটা হতে পারে অফিসে, ভার্সিটিতে, বাইরে। আমার তো পার্সোনালি এই ধরনের ড্রেস অনেক বেশি পছন্দের। না, এটা সাইজ কত হবে?
এটা হলো থার্টি সিক্স থেকে ফর্টি এইট,
থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এটার দাম কত পড়ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। খুবই খুবই রিজনেবল প্রাইসে এখানে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন বারোশো পঞ্চাশে। Hundred percent cotton, size ma'am সবগুলোরই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হুম হুম
এটা দেখুন, এটা কিন্তু একদম নতুন।
হুম
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা সেম বারোশো পঞ্চাশ টাকা। এই যে অন্যটা পঞ্চাশ, স্যালাড অন্যটা ম্যাচিং।
বারোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার, স্যালাডটা এই যে কালারটা আরো সুন্দর।
ওকে, সালোয়ারটা কন্ট্রাস্ট, কালার দুইটা, একটা অলিভ কালার আর একটা হবে ব্ল্যাক, তাই না?
এই যে
ব্ল্যাকটা কিন্তু স্কিন প্রিন্টটা অনেক বেশি ফুটে উঠেছে। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
এটা স্যালাডটা হ্যাঁ পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাবো। ভাইদের এখানে সব কটনের মধ্যে, ঠিক আছে? আজকে মোটামুটি সব কটন।
হুম
এই ড্রেসটা একদম নতুন আসছে। গলার কাজটা দেখুন কি সুন্দর, ফিনিশিংটা দেখছেন, খুব সুন্দর করে ফিনিশিং করা। নিচেও কাজ করা আছে কিন্তু, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ফুললি ম্যাচিং।
হুম
কালার দুইটা, ইয়েলো কালার আর একটা হবে সি গ্রিন কালার। যারা কটনের ড্রেস নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেন এই ড্রেসটা, এটা প্রচুর হিট, ঠিক আছে? এটা মনে হয় আমরা দুইবার তিনবার ভিডিও করেছি।
হুম এই
এটা বিশেষ করে গলার ডিজাইনটা কিন্তু একদম নতুন, প্লাস এই যে ফ্লাওয়ারের যে কাজটা, এটা খুব হিট একটা ডিজাইন বুটিক্সে। সো এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ সাইজ।
আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে। ভাই এটা একটু দেখিয়ে দিই, হোয়াইট মিষ্টির সাথে, এটা মানে মিষ্টি কালারের সাথে গলাটা হোয়াইট, ঠিক আছে?
হুম হ্যাঁ হোয়াইটের সাথে মিষ্টি কন্ট্রাস্ট। এই হ্যাঁ হ্যাঁ
ড্রেসটা ভাঁজ করা অবস্থায় থাকলে মনে হবে ড্রেসটা হোয়াইট কালার, বাট মূলত এটার প্যানেলটা হচ্ছে হোয়াইট।
এই ওড়নাটা বড় ওড়না। হ্যাঁ
ওড়না, ওড়নাগুলো সব কটন, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এটা হলো মাত্র বারোশো।
দামটা পড়ছে বারোশো টাকা। ওকে ভাই, একটা ড্রেস নিচে চাপা পড়ছে, সি গ্রিনটা, এটার কালারটা।
আচ্ছা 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 এই যে এখানে একটা আছে, হ্যাঁ এটা তিনটা কালার।
আচ্ছা, এটা এই যে, এই যেটা, হ্যাঁ তিনটা কালার। এই যেটা খুব সুন্দর করে কাজ করে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে হলো বারোশো টাকা। কালার হলো তিনটা কালার, ওড়না হলো বড় ওড়না, বড় ওড়না।
বারোশো টাকা। ওড়নাটা বড় ওড়না হবে, কালার দুইটা, এই যে সেম বারোশো।
এই যে তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, হ্যাঁ বারোশো মাত্র।
ওকে, বারোশো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের সাথে অলিভ কালার কম্বিনেশন, ঠিক আছে? এটার সাথে আপনারা সালোয়ার পাবেন। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা হলো মাত্র বারোশো টাকা, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
বারোশো টাকা। আচ্ছা ভাই, এই ড্রেসটা মনে হয় নতুন আসছে, তো এটা একটু দেখাই।
হ্যাঁ এই হ্যাঁ এটা কটনটা খুব সুন্দর।
এটা কি মাইশা কটন? মাইশা কটনের মধ্যে মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ থাকবে। এটার সাথে সালোয়ার নাকি কন্ট্রাস্ট।
হুম হ্যাঁ এটা এটা স্যালোয়ারটাও কাজ থাকতেছে।
এটার দাম কত পড়ছে?
এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এটা অন্যটা বড় ওড়না, দুইটা কালার, দুইটা কালার।
কালার দেখাবো, এটা একটা কালার আর একটা হবে এটা।
এই যে দুইটা কালার।
এই যে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, খেয়াল করবেন।
হ্যাঁ
এটা হচ্ছে প্রিন্ট একটু দেখাই ভাইয়া, এটা প্রিন্ট অলিভ কালার, এটা প্রিন্ট হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ
দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা,
এটার মধ্যে কালার হলো আপনার দুইটা কালার। এটা কাটচুপি কাজ থাকতেছে নিচে।
কাটচুপি কাজ করা, জামার নিচেও কাটচুপি কাজ করা, গলায় আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত এটা ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এটা দুইটা কালার, এই যে দুইটা কালার, হ্যাঁ তেরোশো টাকা,
ওকে, দুইটা কালার, একটা অলিভ কালার, একটা মিষ্টি কালার, সেম প্রাইস তেরোশো টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো টাকা।
তেরোশো টাকা। হ্যাঁ
এগুলো কিন্তু ঈদের নিজেদের জন্য, গিফটের জন্য, বুটিক্সের ড্রেস হিসেবে একদম বেস্ট কালেকশন। এটা গ্রিনের মধ্যে আছে, জাস্ট দেখুন খুব কালারফুল একটা স্ক্রিন প্রিন্ট এবং কালারফুল কাজ করা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা, এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
কাজ করা। এই
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। প্রাইস এটা বারোশো পঞ্চাশ।
এটা হলো বারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা এই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা একটা আছে দেখুন, এটার সাথেও সালোয়ার না হবে।
হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ।
দাম কত এটা? বারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা আছে অ্যাশ ব্রাউনিশ টাইপের একটা কালার, কাপড়টা কিন্তু খাদি কটনের প্রিমিয়াম ভার্সন, ঠিক আছে, একদম প্রিমিয়াম ভার্সন এবং পুরোটাই কাজ করার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ খুব নতুন আসছে।
কালার আছে এটার কয়েকটা।
হুম কালার, হ্যাঁ এটা চারটা কালার থাকতেছে।
সো এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়তেছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা ব্রাউন কালার, এটা ব্রাউনিশ টাইপের একটা কালার, অ্যাশের আর কি, সুরমা কালার বলতে পারেন।
হ্যাঁ
দেন এটা হচ্ছে একদম লাইট ক্রিম বেজ একটা গোল্ডেন, আর একটা হবে একদম ব্রাউন কালার, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
একটু জামদানি প্যাটার্নের সেলফ একটা কাজ আছে এই কাপড়টার মধ্যে।
হ্যাঁ
দেন এটা দেখুন, এটাও মাঝখানটা কাজ করার সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং। দাম কত পড়ছে ভাই এটা?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে তানিশা বুটিক, যেটা হচ্ছে চার বাই পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন গেট পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।